কি ব্যাপার, তুমি হঠাৎ এখানে?
হয়েছে কি, কিছুদিন পর তো আমাদের ডিভোর্স হয়ে যাইব। আমার কিছু জামা কাপড় ছিল তাই নিতে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিতরে আসো।
ও, তুমি এখানে বসে আছো?
হ্যাঁ।
তোমার জন্য এক কাপ কফি আনবো?
না, লাগবে না। এই, এখানে কি করতে আসছিস? আমাকে ডিস্টার্ব করতে আসছিস? যা এখান থেকে।
এভাবে কথা কেন বলতেছো? সারাক্ষণ তো তুমি অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকো, একটু ঘরে রেস্টও নিতে পারো।
শোন, আমি কখন রেস্ট করব আর কখন ফ্রি থাকবো সেটা আমার একদম ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে এখানে?
আমি তো তোমার বউ।
বউ? তুই আমার নামে বউ, তোকে আমি বউ হিসাবে মানি না। আমার বাবা মা জোর করে তোর সাথে আমাকে বিয়ে দিয়েছে, তোকে আমি কোনোভাবেই ভালোবাসি না, সেটা তুই বুঝতে পারিস না?
এভাবে কেন কথা বলতেছো?
এই শোন, তোর মুখ দেখলে আমার রাগ ওঠে, তুই জানিস না? তুই এখানে চলে যা তো চলে যা, আমাকে আর ডিস্টার্ব করিস না, আমার অনেকগুলো কাজ বাকি আছে এখনো। যেতে বলেছি, যা।
কিছু খাবা এনে দিব?
আমার সাথে না আগলা পিরিত করে কোনো লাভ হবে না, এগুলো বলে তুই কোনোদিন আমার মন জয় করতে পারবি না। তোকে বলেছি না তোকে আমি ছেড়ে দেবো। এই তুই আমাকে ডিভোর্স দিয়ে কেন চলে যাচ্ছিস না বলতো? এখানে বসে বসে শুধুমাত্র আমাকে যন্ত্রণার মধ্যে রেখেছিস, তুই এখান থেকে চলে যেতে পারিস না?
আমি তোমাকে কেন ডিভোর্স দিব? আমি তো তোমাকে খুব ভালোবাসি।
ভালোবাসা my foot, তোর ভালোবাসার কোনো দাম আমার কাছে নেই, ওকে? আমি অন্য কাউকে ভালোবাসি, যাকে আমি ভালোবাসি না তার সাথে আমার ফ্যামিলি বিয়ে দেয়নি, তোর সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। আমি যাকে ভালোবাসি তাকে নিয়েই থাকবো। তুই ভালোই ভালোই আমাকে ডিভোর্স দিয়ে এখানে থেকে চলে যা, তারপর আমি না যাকে ভালোবাসি তাকে নিয়ে আমি এখানে থাকবো সুখে শান্তিতে। আমাকে যদি ভালোই বাসিস না তাহলে আমার ভালোটা একটু বোঝার চেষ্টা কর, আমার ভালোটা যদি বুঝতে পারিস তাহলে আমাকে ডিভোর্স দিয়ে চলে যা, তাহলেই আমি ভালো থাকবো, বুঝতে পেরেছিস? যা এখন এখান থেকে যা।
কি ব্যাপার, এখানে শুয়ে আছো? এরকম করতেছো কেন?
আরে বাবা, কি হয়েছে কি? বারবার আমার গায়ের উপরে এসে পড়ছিস কিসের জন্য? যা এখান থেকে।
আমি তোমার স্ত্রী, আমি তোমার গায়ে টাচ করব না কে করবে?
স্ত্রী? তোকে কি আমি একবারও বলেছি তুই আমার স্ত্রী? তুই আমার জাস্ট নামে স্ত্রী, তুই আমার সম্পর্কে কোনো স্ত্রী না, তোকে আমি কোনোভাবেই ভালোবাসি না।
আচ্ছা, তোমার শরীরটা কি খারাপ?
না, আমার শরীর ঠিকই আছে।
তোমার হাত পাগুলো টিপে দেই?
চাই না।
তুমি কিছু খাবে?
না।
তোমার কি সব কাপড় গোছানো শেষ?
হ্যাঁ, সব নেওয়া শেষ।
সব কিছু দেখে শুনে নিয়েছো তো?
হ্যাঁ, সব দেখে শুনে নিছি।
আচ্ছা, শোনো।
কিছু বলবা?
হ্যাঁ, তোমার সাথে আমার কিছু কথা ছিল। আসলে আমি কিভাবে বলি আমি বুঝতে পারছি না। তোমার কি একটু সময় হবে আমার সাথে একটু কথা বলার?
যা বলার তাড়াতাড়ি বলো, আর তুমি ভালো থেকো, আমি এখন চলে যাব।
না, তুমি যেও না প্লিজ। দেখো, আমি একটা ভুল করে ফেলেছি।
আমার আর সহ্য হইতেছে না। তুমি এত সময় নিতেছো কেন? যত দ্রুত ওর সব কিছু হাতে নাও।
একটু ধৈর্য ধরো। ওরে আমার ভালোবাসায় ফাঁসাইয়া ওর বউরে এ বাসার থেকে বাই করছি। ওর বউর সাথে ওর ডিভোর্সটা হয়ে যাক, তারপরে ওর সমস্ত কিছু আমি হাতে নিব।
যা করো শোনো, দ্রুত করো, আমি না তোমার সাথে থাকতে পারতেছি না।
এই, সেই সুযোগ আর তোরা পাবি না। এই, তোর এত বড় সাহস, তুই আমারই বাসায় আমারই বেডরুমে অন্য একটা ছেলে নিয়ে এসে তার সাথে ফষ্টি নষ্টি করছিস, তার সাথে শুয়ে আছিস, আর কি বলছিস আমাকে কিনা ভালোবাসার ফাঁদে ফেলে তুই আমার প্রপার্টি, আমার সয় সম্পত্তি সব কিছু তোর নামে লিখে নিবি। সেই স্বপ্ন আর কোনোদিনই পূরণ হবে না, কারণ তোরা অলরেডি আমার হাতে নাতে ধরা পড়ে গেছিস। এই তুই নাম এখানে, নাম বলছি। তোর এত বড় সাহস, তুই কিনা ওকে আমার পিছনে লেলিয়ে দিয়েছিলিস আমার সম্পত্তি লিখে নেওয়ার জন্য।
বিশ্বাস করো, তুমি যা ভাবতেছো একদম এগুলোই না, ও আমার কাজই নয়।
ও কাজিন না? এই কাজিনকে নিয়ে রুমের ভিতরে বেডরুমে দরজা লাগিয়ে কি করছিস? আমাকে তুই শিখাস, নাটক করিস তুই আমার সাথে, আর কি বললি বিশ্বাস? তোর মতো কালনাগিনী মেয়েকে না বিশ্বাস করার মতো ভুল আমি করব না, কারণ যা শোনার তো আমি নিজ কানেই শুনে ফেলেছি। তুই কি না আমার প্রপার্টি লিখে নিবি? সেই স্বপ্ন আর কোনোদিনই তোর পূরণ হবে না। শুধুমাত্র তোকে ভালোবেসে আমি আমার লক্ষ্মী বউকে বাসা থেকে বের করে দিয়েছি। শুধু তাই না, তোর কথা মতো আমি আমার বউকে ডিভোর্স পর্যন্ত দিতে চেয়েছিলাম। ভাগ্য ভালো আমি ওকে এখনো ডিভোর্স দেইনি, তার আগেই তোর আসল রূপটা আমার চোখের সামনে একদম কাচের মতো পরিষ্কার হয়ে গেছে। তুই এখন এই মুহূর্তে তোর এই পরকীয়া প্রেমিক নিয়ে বাসা থেকে বেরিয়ে যা। যদি ভালোই ভালোই বেরিয়ে না যাস না, তোদের দুজনকে আমি এখনই জেলে দেব।
তুমি আমাকে মাফ করে দাও।
মাপ তোকে করবো মাপ? তোকে মাপ করার মতো ভুল না আমি কোনোভাবেই করবো না। ভালোই ভালোই বলছি, বেরিয়ে যা বলছি। এই বেরিয়ে যা, ওকে নিয়ে বেরিয়ে যা। তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? বেরিয়ে যা। হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি তোমার সাথে আমি কত বড় একটা অন্যায় করে ফেলেছি। শোনো, আমার কাছে কি থেকে যাওয়া যায় না?
এখন এই কথা বলে কোনো লাভ আছে? আমি তো তোমার সাথে থাকতেই চাইছিলাম, তুমি তো আমাকে রাখতে চাওনি। আমি তো তোমাকে ডিভোর্স দিতে চাই নাই, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দেওয়ার কথা বলছো, ঘর থেকে বের করে দেওয়ার কথা বলছো।
তুমি তোমার বউকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আরে বাবা, তুমি কোনো চিন্তাই করো না তো, ডিভোর্স তো আমি তোমাকে বলেছি দেবো ওকে ডিভোর্স। তুমি জানো না যে এই প্রপার্টির সব কিছু আমার বাবার নামে, এখনো আমার নামে হয়নি। আমি যদি ওকে এখনই ডিভোর্স দিয়ে দিই, আমার বাবা তো এই সব কিছু আমাকে দেবে না, আমাকে ত্যায্যপুত্র করে দেবে। শোনো, আগে কৌশলে ওকে ডিভোর্স দিতে হবে, বুঝেছো? তুমি এত তাড়াহুড়ো করো না। আমি তো শুধুমাত্র তোমাকেই ভালোবাসি, ওকে তো আমি একদমই ভালোবাসি না, সেটা তুমি খুব ভালো করেই জানো। ওকে আগে ডিভোর্সটা দিয়ে নেই, তারপর তুমি আর আমি এখানে শান্তিতেই থাকতে পারবো। তুমি কোনো চিন্তা করো না তো।
বেশি দেরি করো না, আমার বাবা কিন্তু আমাকে বিয়ের জন্য চাপ দিতেছে।
কি বলছো, বিয়ের জন্য চাপ দিচ্ছে? আচ্ছা শোনো, আমি যত তাড়াতাড়ি পারবো ওকে ডিভোর্স দিয়ে এই বাসা থেকে বের করে দেবো। তুমি কোনো চিন্তা করো না তো। তুমি এতদিন যেহেতু ধৈর্য ধরেছো, আর কিছুদিন ধৈর্য ধরো না। তুমি প্লিজ আমাকে কিন্তু ছেড়ে অন্য কাউকে বিয়ে করো না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। তুমি তো জানোই আমি তোমাকে ভালোবাসি, ওকে আমি একদমই ভালোবাসি না। বাবা মা জোর করে ওর সাথে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। আচ্ছা শোনো না, এখানে বসে বসে আর কত সময় নষ্ট করবো বলো তো? চলো না বেডরুমে চলো।
আচ্ছা চলো।
চলো।
এখন এগুলা বলে কোনো লাভ আছে?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি তোমাকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু কেন দিতে চেয়েছিলাম জানো? হ্যাঁ তুমি তো খুব ভালো করে জানো, একটা মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল, সেই মেয়েটা একটা ঠক, প্রতারক, আমার সাথে বেইমানি করেছে। তুমি জানো ও আমার এই সম্পত্তি প্রপার্টির এই লোভে আমার সাথে রিলেশন করেছিল। ও কোনোদিন আমাকে ভালোবাসেনি। হ্যাঁ আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, শুধুমাত্র যদি আমাকে কেউ ভালোবেসে থাকে সে শুধুমাত্র তুমি। তুমি ছাড়া আমাকে আর কেউই ভালোবাসেনি। এই বাড়ি গাড়ি ধন সম্পদ আর কিচ্ছু লাগবে না, হ্যাঁ আমার শুধু তোমাকে লাগবে। তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, তুমি আমার সাথে থেকে যাও না। হ্যাঁ আমি তোমাকে, হ্যাঁ আমার স্ত্রী হিসাবে পূর্ণ মর্যাদা দিয়ে রাখবো। আমি আর কোনোদিন তোমাকে বলবো না আমার বাসা থেকে চলে যাও, আমি কোনোদিনই বলবো না। হ্যাঁ আমি তোমাকে কোনোদিন ডিভোর্স দিতে চাইবো না, তুমি আমার সাথে থেকে যাও না প্লিজ।
আমি তো যেতেও চাইতেছি না, আমি তো সত্যিই তোমাকে খুব ভালোবাসি।
তুমি থাকবে আমার সাথে? আচ্ছা ঠিক আছে, তুমি সব কিছু ভুলে যেয়ে আমার সাথে সংসার করবে, কেমন?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।